This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, all in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা আন্না হাজারে যে ভদ্রলোক ছিল তার নাম তোমরা অনেকেই শুনেছিল। তো তার মেন সংগ্রাম কি ছিল? তার মেন সংগ্রাম ছিল হচ্ছে দুর্নীতি বিরোধী আইনের খসড়া তৈরির জন্য সরকার ও নাগরিক সমাজের সদস্যদের সমন্বয়ে একটি যৌথ কমিটি গঠন করেছিল। এবং তৎকালীন অর্থাৎ স্বর্গীয় যে প্রধানমন্ত্রী এখন কিছুদিন আগে মারা গেছেন, তিনি হচ্ছে তখন কংগ্রেসের সময় প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং। এবং পাঁচই এপ্রিল দু হাজার এগারো তারিখে দিল্লির যন্তর মন্তরে অনশন শুরু করেছিলেন আন্না হাজারে। বারো দিন তিনি অনশন করেছিলেন বা দুশো অষ্টআশি ঘন্টা এই লোকপাল বিল পাশ করার জন্য। এই লোকপাল বিলটি কিন্তু পাশ করতে পারেনি বা পাশ করতে দেয়নি তখন কংগ্রেস সরকার আর কি, ব্যর্থ হয়। কংগ্রেস সরকার তখন ক্ষমতায় ছিলেন, সেই বিলটা পাশ করতে দেয়নি। তো এই লোকপাল বিলে হচ্ছে কি করাপশন বা দুর্নীতির বিরুদ্ধে একটা সংগ্রাম, তাই জন্য আন্না হাজারের এই প্রচেষ্টা নিয়েছিলেন আর কি। তো এই যে এই প্রচেষ্টায় এখন বর্তমানে যে আপ বা এপিপি, হ্যাঁ, আম আদমি পার্টির যে প্রধান এখন যে কেজরিওয়াল নাকি যাকে যাই হোক নাম সামথিং, তো তিনি সঙ্গে ছিলেন। তো এই যে প্রধান দলটা প্রথমে শুরু করেছিল আন্না হাজারে, কিন্তু তারপরে এই ভদ্রলোককে আর কি আন্না হাজারে একেবারে মানে কি বলবো আর কি, যেভাবে আর কি পিছন দিয়ে চাকু মারা বা ছুরি মারা আর কি ছুরি মেরেছিল, এবং সেই যে মানুষকে একটা ভালো পথের দিকে নিয়ে যাচ্ছিলেন আন্না হাজারে, সেই আন্দোলনের ইয়েটাকে হাইজেক করে আজকে কেজরিওয়াল মানে দিল্লির মুখ্যমন্ত্রী হয়ে গেছে। তাহলে এরকম টাইপের হচ্ছে একটা লোক তিনি। তো যাই হোক, এইবার সামনে দিল্লিতে ভোট, তোমরা সকলেই জানো দিল্লি যে ভোট আর কি, ভোটটা হচ্ছে দিল্লির ভোট পাঁচই ফেব্রুয়ারি দিল্লির ভোট হবে, ফল প্রকাশ হচ্ছে আটই ফেব্রুয়ারি হবে। মোট বিধানসভা কেন্দ্র হচ্ছে সত্তরটি, আর ভোটার ভোটার সংখ্যা হচ্ছে এক কোটি পঞ্চান্ন লক্ষ চব্বিশ হাজার আটশো পঞ্চান্ন জন হচ্ছে ভোটার সংখ্যা রয়েছে। এইবার দিল্লির যে পরিস্থিতি রয়েছে, দু হাজার পনেরো সাল থেকে এই এপিপি দিল্লির সরকার এর দায়িত্ব সামলাচ্ছে কেজরিওয়াল সরকার আর কি। তো তখন তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন বিনামূল্যে বিদ্যুৎ দেবে, জল দেবে মহিলাদের। এখন কি করছিল, মহিলাদের বাস যাত্রাও বিনামূল্যে করে দেবে। এইবার আর কি কি দেবে, তো এখন আরো বলা হচ্ছে যে দু হাজার পাঁচশো টাকা করে মহিলাদেরকে দেবে আর বাস ভাড়া ফ্রি করে দেবে। এটা বলছে কি দিল্লির যে বর্তমান মুখ্যমন্ত্রী, মানে তার নামে বিভিন্ন রকমের অ্যালিগেশন রয়েছে, অ্যালিগেশনটা তোমরা জানো, এবং অ্যালিগেশনটা যেটা রয়েছে আর কি, সেই অ্যালিগেশনটা খুবই গুরুতর অ্যালিগেশন। তার যে মানে অরবিন্দ কেজরিওয়ালের যে বাসভবন রয়েছে সেটাকে সংস্কার করার জন্য খরচা তেত্রিশ কোটি টাকা, ভাবা যায়? তেত্রিশ কোটি এইটা খরচা করেছে। তো যাই হোক, তার এই মানে মহলের নাম দিয়েছে শীষ মহল। এই তেত্রিশ কোটি টাকা একটা বাসভবন সংস্কার করতে, রিকনস্ট্রাকশন করতে বা এটাকে ডিজাইন রিডিজাইন রিডিজাইন করতে তেত্রিশ কোটি টাকা খরচা করেছে কেজরিওয়াল। আর কি সেখানে সে বলছে অমুক কিছু ফ্রি দেবে, অমুক কিছু ফ্রি দেবে, এই সমস্ত কিছু চলছে। এই ফ্রি বাইক করতে গিয়ে কর্ণাটকের মতো একটা সরকার মহিলাদের বাস ভাড়া ফ্রি করে দিয়ে আজকে কিন্তু এই সরকার দেউলিয়া হয়ে গেছে। তেমনি দিল্লি কিন্তু হলো দেউলিয়া হলো, দেউলিয়া অনেকদিন আগেই হয়ে গেছে। তার কারণটা হচ্ছে কি কি অনেকদিন আগে দিল্লিতে একটা ঘটনা ঘটেছিল। সেই ঘটনাটা কি, দিল্লির ওল্ড রাজেন্দ্র নগর এলাকায় একটি I A S, Indian Administrative Service study centre রয়েছে। সেই স্টাডি সেন্টারে হঠাৎ করে মানে জল ঢুকে যায়, আর সেখানে তিনজন হবু আইএএস অফিসার, যাকে মানে হচ্ছে যার ভবিষ্যৎ দিয়ে আইএএস হবে, সেই তিনজন পুরো ওই ভেতরেই মারা যায়। ভাবা যায়? কোনো নদীতে পড়ে ডুবে মারা যায়নি, কোনো জলে ডুবে মারা যায়নি, কোনো কিছুতে মারা যায়নি। এই দেখতে পাচ্ছ তাদের স্মৃতির উদ্দেশ্যে এখানে ওই অন্যান্য যে তাদের সহপাঠীরা আর কি এই একটা পোস্টার বা ইয়েতে তাদের মাল্য দিয়েছে আর কি। তো সেখানে মারা গেছে। কেন মারা যায়? দিল্লিতে যে জল নিকাশি ব্যবস্থা, সেই জল নিকাশি ব্যবস্থাও ঠিকঠাক করে নেই, পৌরসভার এমন কন্ডিশন খারাপ পরিস্থিতি। অন্যদিকে এই যে ফ্রি বাইক করে, এই ফ্রি বাইকের ফলে আর কি যে কোনো রাজ্যের অর্থনৈতিক কলাপশন কলাপস করছে। তার কারণটা হচ্ছে যে ইলেকট্রিসিটি যে ফ্রি দিচ্ছে, সেই ইলেকট্রিসিটিটা কোত্থেকে কে তৈরি করছে? কোনো কোম্পানি, গভর্নমেন্টের ও নন গভর্নমেন্টের। তো সেক্ষেত্রে কোল পুড়িয়ে বা হাইড্রো ইলেকট্রিক আর থার্মাল ইলেকট্রিক, হাইড্রো আর থার্মাল এই দুটো ইলেকট্রিসিটি হয়। তো এই দুটো যদি প্রডিউস করতে হয় কত কোটি টাকা লাগে, সেই কোটি টাকা কোত্থেকে আসবে? গভর্নমেন্ট কি টাকা এক্সট্রা ছাপাবে? তাহলে সেটা হচ্ছে মানুষের ট্যাক্সের টাকা। তার মানে কি জিনিসপত্রের দাম বাড়তে হবে অত্যাধিক পরিমাণে। আচ্ছা, না হলে কি অন্য যে সমস্ত সাস্টেনেবল ডেভেলপমেন্ট গুলো রয়েছে দিল্লিতে, কিন্তু সেগুলো কি পনেরো বছর কিছুই হয়নি, শুধুমাত্র দান খয়রাতই হয়েছে। আর একটা কি হয়েছে, ইনফিল্ট্রেশন, বাংলাদেশি যে অনুপ্রবেশকারীরা সেখানে দিল্লি পুলিশ এখন যে ধরছে দেখতে পাচ্ছ, এরা যত্রতত্র এসে কি করছিল, ওয়েস্ট বেঙ্গল আর সেভেন সিস্টার এই রাজ্যগুলোতে প্রথমে বাংলাদেশের থেকে এরা এই বর্ডারগুলো কাছে রয়েছে বাংলাদেশের সঙ্গে, এই রাজ্যগুলো সেভেন সিস্টার এই রাজ্যগুলো আর ওয়েস্ট বেঙ্গল। তো এখান থেকে আসছে, এখান থেকে এসে voter card, Aadhaar card, ration card তৈরি করে নিয়ে দিল্লি চলে যাচ্ছে। আর দিল্লির গভর্নমেন্ট সেখানে এদেরকে স্থায়ী বাসিন্দা মানে সমস্ত কিছু করে দিচ্ছে, এদের সব কিছু দান খয়রাতি করে দিচ্ছে, হুম, এবং তারাই হচ্ছে এই মানে এই যে ঝাঁটা মার্কা রয়েছে তাদের ভোটের ভোট ব্যাংক, যার জন্য পনেরো বছর কিন্তু এই ভোট ব্যাংকের বলে ক্ষমতায় টিকে রয়েছে। দিল্লি কিন্তু ওয়েস্ট বেঙ্গল এবং সেভেন সিস্টারদের থেকেও, সেভেন সিস্টার এই রাজ্যগুলো থেকেও বেশি পরিমাণে ইনফিল্ট্রেটর্স বা অনুপ্রবেশকারী বাংলাদেশের বা রোহিঙ্গা যারা রয়েছে সেইটা ভর্তি কিন্তু দিল্লিতে রয়েছে, এবং এই সরকার কিন্তু কোনো ব্যবস্থা নিচ্ছে না। আর একটা জিনিস, এই ঝাঁটা মার্কার যে প্রধান রয়েছে এখন, যে এই লোকটা কি করে দেখবে, এই লোকটা খুব একটা চালাকি রয়েছে। আর আমার হিন্দিভাষী যে সমস্ত ভাই বোনরা রয়েছে সেই চালাকিটা জানি না তোরা বোঝে কিনা। এই লোক কি করবে, ঠিক ভোটের আগে হয়তো মা একটা চড় খাবে, কাউকে একটা সাজিয়ে রাখবে বলে আমাকে একটা চড় মার টেনে, মানে সিম্প্যাথি পাওয়ার জন্য, অথবা বলে আমার গলায় জুতোর মালা দে, এইভাবে করে সে কিন্তু ভোট পাইয়ে দুবার তিনবার জিতে বেরিয়ে আসছে। আর এদিকে দিল্লি টোটালি পুরো একটা রাজধানী বা ক্যাপিটাল, সেখানে পলিউশন এত পরিমাণে বেশি, ছোট ছোট বাচ্চাদের লাং ক্যান্সার থেকে শুরু করে সবকিছু হচ্ছে, সেদিকে কোনো গুরুত্ব নেই। আর এত পরিমাণে নোংরা শহর হয়ে গেছে দিল্লি, যে দিল্লির প্রত্যেকটা আনাচে কোনাচে এত নোংরা আবর্জনা, কারণ এই যে ইনফিল্ট্রেটার্স রয়েছে, পাকিস্তান থেকে আসছে, বাংলাদেশিরা আছে, রোহিঙ্গারা রয়েছে, সব যেখানে সেখানে দিল্লির ফুটপাত সবকিছু দখল করে রেখেছে এরা। আর এরা নোংরা টোংরা করে ওখানে যত ক্রাইম ফাইম করে এসে আবার সে বাংলাদেশে ঢুকে যায়, আবার সে মায়ানমারে ঢুকে যায়, পাকিস্তানে ঢুকে যায়। আর সেই সরকার দিল্লির বর্তমান যে রয়েছে এই ঝাঁটা মার্কার সরকার তাদেরকে মদত দিচ্ছে শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য, দেশের ক্ষতি করছে, একটা ক্যাপিটালকে ক্ষতি করে দিচ্ছে। তাই জন্য ওই যে বাংলাদেশিরা বলে না দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, তো বলার কারণ আছে বন্ধুরা, কারণ ওরা দিল্লিতে অলরেডি ইনফিল্ট্রেটার্স বা অনুপ্রবেশকারীদেরকে ঢুকিয়ে রেখে দিয়েছে, আর এই ঝাঁটা মার্কা তাদেরকে মদত দিচ্ছে। এই মদতের ফলে কিন্তু আজকে দিল্লি শেষ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, যে যে সামনে যে ভোট আসছে, দেখবি এই যে দিল্লিতে আবার নানান কিছু উত্তাপ হচ্ছে, মহিলাদের আড়াই হাজার টাকা করে দেবে। আরে কর্মসংস্থানের উপরে নজর দেওয়া হোক, কোনো সাস্টেনেবল ডেভেলপমেন্ট করা হোক। দিল্লিতে কোনো কোনো বর্তমানকালে কোনো স্কুল, ইউনিভার্সিটি, কোনো ভালো মানে ব্রিজ, সেতু থেকে শুরু করে কোনো সড়ক রাস্তাঘাট কিছুই হয়নি, শুধুমাত্র এই দান খয়রাতি করে এরা সরকারে বাঁচতে চাইছে। প্রত্যেকটা রাজ্যে তাই হচ্ছে। এখন এই কম্পিটিশন হচ্ছে, মানে প্রত্যেকটা পলিটিক্যাল দল আর আমাদের ভারতবর্ষের মানুষরা হচ্ছে লোভী টাইপের, এরা কোনো পরিশ্রম করতে চায় না, দেশকেও ভালোবাসে না, বেকার বলে তো লাভ নেই। এরা ইসরায়েল যেমন দেশকে ভালোবাসে, তারপরে এমনকি আফগানিস্তানের লোকরা দেশকে ভালোবাসে, বা অন্যান্য চায়না, রাশিয়ান এরা যেমন দেশকে ভালোবাসে, উত্তর কোরিয়ার মানুষরা, তেমনি ভারতবর্ষের লোকরা এখন বর্তমানে দেশকে ভালোবাসে না। স্বার্থের জন্য এরা যদি জঙ্গি বা টেরোরিস্ট আছে, সেই টেরোরিস্টকে যদি নেতা হিসেবে দাঁড়িয়ে তাকেও ভোট দিয়ে দেবে, এরকম পরিস্থিতি। আরে পরিশ্রমটা করো। এবার যদি বলে সরকার দিচ্ছে আমরা নেবো নেবো কেন, সরকারটা কোত্থেকে দিচ্ছে এটা ভালো করে ভেবে দেখো। যেখানে প্রত্যেকটা ট্যাক্স, পৌরসভার ট্যাক্স থেকে শুরু করে সমস্ত কিছুর দাম বাড়ানো হচ্ছে, জিনিসের দাম আকাশ ছোঁয়া, তাহলে তোমার ওই দু হাজার টাকা ভিক্ষাবৃত্তি নিয়ে কি লাভ হবে? আমার যদি এক কেজি চাল কিনতে হয় আমার যদি পঞ্চাশ ষাট টাকা দিয়ে, তারপর পেট্রোল কিনতে হয়, ওষুধ কিনতে হয় তিন গুণ দাম দিয়ে, তাহলে আমার এই দু হাজার টাকা নগদ টাকা নিয়ে কাটবো? কারণ প্রত্যেকটা জিনিসের উপর ট্যাক্স বোঝাচ্ছে, সেখান থেকে নিয়ে মানুষকে দিচ্ছে। আর মানুষ এখন ফাইভ জি ইউজ করছে, মোবাইলের যুগ, ইন্টারনেটের যুগ, এতভাবে মানুষ এগিয়ে গেছে, তবু মানুষ যেন কোথাও বোকা হয়ে রয়েছে রাজনীতিবিদদের হাতে। এরা আবার কি সে পড়াশোনা করে কি লাভ, কি দাম? যদি আমরা বোকাই থেকে থাকি, যে সরকার আমাদের পুরো ট্যাক্স চাপাচ্ছে, কোনো কিছু যে এই যে ভিক্ষাটা দিচ্ছে দু হাজার আড়াই হাজার টাকা করে, বাস ভাড়া ফ্রি করে দেবে, তাহলে এই ফ্রিটা কোত্থেকে দিচ্ছে? ইকোনমিক্সটা একটু পড়ো সবাই, এবং যারা শিক্ষিত রয়েছে তারা তাদের ছেলে তাদের মা বাবাকে বোঝান যে শিক্ষিত সম্প্রদায়ের মানুষ রয়েছে বা ছেলে মেয়ে রয়েছে প্রত্যেকটা বাড়িতে রয়েছে, তারা তাদের মা বাবাকে বোঝাও যে আজকে যে এই যে যে সরকারই হোক, যে পার্টি হোক, সিপিএম, বিজেপি, কংগ্রেস, টিএমসিপি যাই হোক, ঝাঁটা মার্কা হোক, হাতি মার্কা হোক, গন্ডার মার্কা হোক, যে মার্কা হোক, এরা যখনই এদের ম্যানিফেস্টোতে যখন ভোটের আগে এরা এটা মানে প্রকাশ করবে যে আমি ভোটে জিতলে মহিলাদেরকে দু হাজার টাকা আড়াই হাজার টাকা করে দেবো, তাদেরকে আসলেই বলবে যে তোমাদের কোনো ভোট নেই, আমরা ভিক্ষে বৃত্তি চাই না, আমরা সার্ভিস চাই, জিনিসপত্রের দাম কমানো চাই, আর কি আমার দেশের উন্নতি চাই, দেশের সুরক্ষার জন্য আমার কাজ করতে হবে। আজকে ভারতবর্ষে এত পরিমাণে দল বেড়ে গেছে, ওই দিল্লিতে একটা ঝাঁটা মার্কা আছে, তাদেরকে আমাদের হিন্দিভাষী ভাই বোনরা ভোট দিয়ে রেখে দিয়েছেন এখন পর্যন্ত পনেরো বছর, যেখানে বাংলাদেশি রোহিঙ্গা ফোহিঙ্গা যা আছে সব এনে ওই দিল্লি সরকার ওখানে জায়গা দিচ্ছে এই ঝাঁটা মার্কারা। তাহলে এতে কি হচ্ছে, ওই জায়গায় নিরাপত্তাহীনতায় ভুগবেন, একটা বোম ব্লাস্ট হচ্ছে, হ্যাঁ সেখানে ইয়ে হচ্ছে, সেখানে আপনার ফ্যামিলির লোকরাই তো মরবে। কারণ একটা ম্যান্ডেটারি সরকার, যে কোনো দেশে দুটো সরকারই থাকুক, দুটো দল থাকুক, যেমন আমেরিকায় দুটো দল আছে, রাশিয়ায় দুটো দল আছে, চায়নাতে দুটো দল আছে, উত্তর কোরিয়াতে কোনো দলই নেই, একটাই দল আছে। তেমনি সরকার যে সরকারই আসুক, এবার এখানে ন্যাশনাল দুটো পার্টি রয়েছে যে ভারতের জাতীয় ক্ষেত্রে, সেই ন্যাশনাল দুটো পার্টিকে আপনারা যে কোনো একটাকে আপনারা চুজ করুন। দরকার পাঁচ বছর অন্তর তো সরকারকে চেঞ্জ করে দিন সেন্ট্রালের, তবু ন্যাশনাল পার্টিকে চুজ করুন। কিন্তু এই রিজনাল পার্টিগুলোকে খোঁজখাজ করে ভোট দিয়ে কি হচ্ছে, আদতে আপনারা কিন্তু জঙ্গিদের, টেরোরিস্টদের হাতে ক্ষমতা দিচ্ছেন। কারণ এই রিজনাল পার্টিরা ওরা ভাবছে ও আজকে আমি আসি তো কালকে না আমার কোনো যায় আসে না। কিন্তু এরপরে দেখুন, কংগ্রেস যখন ক্ষমতায় ছিল তখনও রিজনাল পার্টি অন্যান্য দেশে টুকটাক করে চলছিল, এখন বিজেপি ক্ষমতায় রয়েছে, এখনো আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, আঠাশখানা রাজ্যে বিভিন্ন রকমের সরকার ক্ষমতায় রয়েছে। তাহলে সবাই সব রাজ্যের মানুষরা একসাথেই ভোট দিন না একটা মানে ন্যাশনাল পার্টিকে, যাতে করে দলটা সরকার শক্তিশালী থাকে, রাজ্যসভা এবং লোকসভায় বিলটাকে ভালোভাবে পাশ করতে পারে, অ্যাকশন নিতে পারে। আজকে হয়তো অনেকে ঘেউ ঘেউ করছে না, করছে সোশ্যাল মিডিয়াতে, কেন মোদি অ্যাকশন নিচ্ছে না, কেন মোদি করছে না। আরে বাবা, মোদির রাজ্যসভা এবং লোকসভায় ম্যান্ডেটারি নেই তো, সে কোনো একটা বিল পাস করতে গেলে বা কোনো কিছু করতে গেলে আজকে দুটো কোথায়, ওই যে বিহারের অমুক কুমার, তারপর অমুক নাইডু, এরা দুটোই তো পুরো গেরুয়ার মতো টিকটিকির মতো রং বদলায়, আজকে ওই দল আজকে ওই দল। আবার এদেরকেই মানুষ দেখি সেই কর্ণাটক ইয়ে ইয়ের মানুষ আবার তাদেরকে ভোট দেয়, আবার সেই বিহারের মানুষ তাদেরকে ভোট দেয়। তাহলে দেশকে তো আমরা কেউ ভালোবাসি না। ওই রিজনাল একটা পার্টি রয়েছে, সে তার থেকে যদি আমি কিছু পাই তাকে ভোট দিয়ে দিলাম। এই এই করে কি হচ্ছে, আপনার আমার ঘরের কিন্তু সৈন্যরা কিন্তু যুদ্ধক্ষেত্রে যাচ্ছে, আদতে কিন্তু তারাই দেশের জন্য প্রাণ দিচ্ছে। তাহলে আপনি কিন্তু ভাবেন, নেতা মন্ত্রীদের কোনো ছেলে মেয়েরা কিন্তু যুদ্ধক্ষেত্রে যাচ্ছে না, এটা কিন্তু ভাবার বিষয় চলে এসছে। কি করছে এই সাধারণ ঘরের, আপনার আমার ঘরের সাধারণ ঘরের যে ছেলেমেয়েরা, তারা আর্মিতে যাচ্ছে, পুলিশ ফোর্সে যাচ্ছে, সেই পুলিশ এবং আর্মি তাদের উপর আতঙ্কবাদী টেরোরিস্টরা হামলা করছে এবং তারা গান নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু অর্ডার নিতে পারছে না। কারণ এখন যদি দেখেন, এই যে বর্তমান সিনারিওতে দুই হাজার চব্বিশে যে মোদি গভর্নমেন্ট যে ক্ষমতায় আছে, মোদি গভর্নমেন্টের এরকম গদি এরকম নড়বড় করছে, কারণ আপনারা কিন্তু মোদি সরকারকে ম্যান্ডেটরি ক্ষমতা দেননি। আপনারা কি করেছেন, দুনিয়ার আঙ্গুম বাঙ্গুম সবাইকে কিন্তু ভোট দিয়ে দিয়েছেন। এর ফলে কি হচ্ছে, কোনো সরকার মানে মানে সে একটা যে অ্যাকশন নেবে বাংলাদেশের বিরুদ্ধে, তখন এই যে দুটো রিজনাল দল দুটো আছে, এরা তো এমনি পাল্টি বাস। কারণ এই যে বিহারের যে কুমার রয়েছে, এন কুমার, এ তো পুরো লালু প্রসাদকে ডুবিয়েছে, কংগ্রেসকে ডুবিয়েছে, যার সাথে যায় তার সাথে দুদিন ঘর করে ধর করে, তারপর আবার তাকে ডিভোর্স নিয়ে নেয়। তেমনি যে নেন নাইডু, ওই একই জিনিস, একই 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 কাজ করে। আবার এই যে মানে গিরগিটির মতো দল মানে মুখ ইয়ে পাল্টায়, সেই মানুষগুলোকে আবার সেই নন ইয়েরা কি বলবো আর কি, তামিলের লোকরা আবার ভোট দেয়, অন্ধ্রপ্রদেশের লোকরা ভোট দেয়, আবার ইয়েরা ভোট দেয়। তাহলে কেমন মানসিকতা আপনাদের, আপনারা মানে অনেস্ট কোনো জিনিস ছিলেন না, তাহলে আপনার দেশকে ভালোবাসেন কি করবে? আর দেশ মনে করবেন আজকে হয়তো এরকম হয়েছে, দেশ অনেক কষ্ট করে অনেক হাজারো হাজারো বীরের রক্তের বলিদানের ফলে আজকে দেশকে স্বাধীন পেয়েছেন। যদি পরাধীন থাকতেন তাহলে বুঝতে পারতেন এর মজাটা কি। নেতাজি সুভাষচন্দ্র বসু, তারপর হচ্ছে ক্ষুদিরাম বসু, এরা সতেরো বছর আঠারো বছরে এদের প্রাণ বলিদান দিয়েছে। তাদের কথা আপনারা হয়তো এখন হয়তো ভুলে যাচ্ছেন, কিন্তু মনে করবেন দেশ যদি পরাধীনতার দিকে এগিয়ে যায়, যদি একমাত্র আপনাদের মতো সাধারণ মানুষের জন্যই যাবে। তার কারণ আপনারা দুনিয়ার মানে রিজনাল যত পার্টি আছে, যেখানে যারা টেরোরিস্ট থেকে শুরু করে সবাইকে প্রশ্রয় দিচ্ছে, তাদেরকে আপনারা ভোট দিয়ে দিচ্ছেন কিছু শুধুমাত্র নগদ পয়সার লোভে। কিন্তু আপনারা একটু ভাবছেন না, সেই নগদ পয়সাটা আপনাকে দু হাজার আড়াই হাজার টাকা দিচ্ছে, তার পরিবর্তে এরা জিনিসের দাম যেভাবে বাড়িয়ে করবেন, সে আপনার পকেট থেকে টাকা গালিয়ে নিচ্ছে, সেটাও আপনারা বুঝছেন না। আর সবথেকে বড় কথা হচ্ছে এইভাবে কোনো রাজ্যে চাকরি বাকরি হবে না, যে কোনো রাজ্যে এই যে ফ্রি ভাইবস, বিনা পয়সা ভিক্ষা দিচ্ছে, এর ফলে কোনো রাজ্যে চাকরি হবে না। কারণ এই যে একটা যে স্কিম করছে, কেউ বাস ভাড়া ফ্রি করে দিচ্ছে, কেউ বলছে মহিলাদের মহিলাদের আড়াই হাজার টাকা দেবে, কেউ বলছে অমুক দেবে, কেউ বলছে অমুক ভান্ডার দেবে। এর ফলে কি হবে, এই যে সরকারের যে তহবিল থেকে যে টাকাটা বেরিয়ে যাচ্ছে, তাহলে নতুন করে যে চাকরি গভর্নমেন্টের সেটা কিন্তু কোনোদিন হবে না। কারণ সরকারের কাছে টাকা থাকবে না তো আপনাকে এই ভান্ডার, অমুক ভান্ডার, অমুক মহিলাদের বাস ভাড়া ফ্রি, এগুলো বিদ্যুৎ ফ্রি, জল ফ্রি, এগুলো দিতে দিতে কি হবে জানেন তো, সরকার পুরো কোষ কোষাগার শূন্য থাকবে। ওই শুধু এটাই দু হাজার টাকা দিয়ে আপনাকে সন্তুষ্ট থাকবে, আর আপনার ছেলে মেয়েদের হাতে একটা করে মানে শিক্ষিত সার্টিফিকেট দাঁড়িয়ে শিক্ষার মান নিম্নমানের হয়ে যাবে, হ্যাঁ, এবং ওই দু হাজার টাকা নিয়ে আপনি থাকবেন। আর আপনার ঘরে একটা ছেলে B A pass, M A pass, B S C pass, doctor হয়ে বসে থাকবে, ইঞ্জিনিয়ার হয়ে বসে থাকবে, রাস্তা রাস্তায় ঘুরে বেড়াবে। তাহলে আপনারা গার্জিয়ানরা কি এটাই চান যে আপনাদের শিক্ষিত করছেন ছেলে মেয়েদেরকে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াক, আর আপনারা দু হাজার টাকা ভাতা নিয়ে কোনো কিছু নিয়ে শুধুমাত্র যাকে তাকে ভোট দিয়ে দিচ্ছে? এইটা বন্ধ করুন এখনো পর্যন্ত। যদি ছেলে মেয়েদের ভবিষ্যৎ গঠন করতে চান এবং বাঁচাতে চান, তাহলে এই যে ভিক্ষাবৃত্তি যে সমস্ত দল দিতে চাইবে, বাস ভাড়া, ইলেকট্রিসিটি ফ্রি, সমস্ত কিছু ফ্রি, হ্যাঁ দিক, কাদেরকে দিক, একদম খুব গরিব মানুষ যারা দিনানে দিন খেতে চায় না, হ্যান্ডিক্যাপ্ট মানুষ, তাদেরকে বেছে বেছে শর্ট আউট করে গভর্নমেন্ট অফিসাররা ইন্সপেকশন করে, ইনকোয়ারি করে সেই বাড়িগুলোতে গিয়ে, প্রত্যন্ত গ্রামে গিয়ে দেখুক, এবং যে বাড়িতে সোর্স অফ ইনকাম নেই সেই বাড়িগুলোতে একটা ভাতা দিক বা কোনো কিছু একটা দিক। কিন্তু দেখি গড়ে গভর্নমেন্ট ভোট পাওয়ার জন্য যে রিজনাল দলগুলো সবাইকে দিয়ে দিচ্ছে, যার দোতলা বাড়ি আছে তাকেও দিচ্ছে, যার তিনতলা বাড়ি আছে তাকেও দিচ্ছে, যে চাকরি করছে তাকেও দিচ্ছে, যার মাঠে কুড়ি বিঘা জমি আছে তাকেও সেই ভান্ডার ভাতা ফাতা সবকিছু দিয়ে ভর্তি করে দিচ্ছে। এতে সরকারের কোষাগার শূন্য হয়ে যাচ্ছে, আর রাজ মানে দিনের পর দিন হয়ে যাবে, কিন্তু কোনো চাকরি পাবেন না। তাহলে আপনার ছেলে মেয়েকে যদি আপনি একদম অমুক B A, M A, graduation, engineering, doctor, সমস্ত নার্স সমস্ত কিছু করিয়ে রাখলেন, কিন্তু গভর্নমেন্টের কোনো রিকোয়ারমেন্ট নেই, কোনো কলকারখানা খুলবে না, তাহলে গভর্নমেন্টের রিকোয়ারমেন্ট থাকলো না। আপনার যে স্বপ্নে আশা করছেন ছেলে মেয়েকে বড় করছেন সরকারি চাকরি পাওয়ার আশায়, সেই চাকরিই তো গভর্নমেন্ট দেবে না, আপনাকে ওই দু হাজার টাকা দিয়ে আপনাকে সন্তুষ্ট করে রেখে দেবে। তো বন্ধুরা, আশা করছি সামনে যে সমস্ত নির্বাচনগুলো আসবে এবং সেই নির্বাচনে মানুষ সচেতন হয়ে এবং শিক্ষার জন্য, চাকরির জন্য সমস্ত কিছু ভোট করবে, দেশকে বাঁচানোর জন্য ভোট করবে। কোনো আতঙ্কবাদী, মাওবাদী, রোহিঙ্গাদেরকে আশ্রয় প্রশ্রয়কারী দেওয়া যে সমস্ত দলগুলো রয়েছে তাদেরকে যেন কোনো ভোট নয় বন্ধুরা। তবেই কিন্তু দেশ বাঁচবে, জাতি বাঁচবে, সমাজ বাঁচবে এবং আপনার পরিবার বাঁচবে। বন্ধুরা, আজকে এটুকুনি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।